আসসালামু আলাইকুম। আজকে একটা দুঃখের সংবাদ আছে। আজকে আমার খামার এসে দেখি আমার কিং কোয়েল যে দুই জোড়া এনেছিলাম, ওইখান থেকে দুইটা মেয়ে একটা ছেলে পালিয়ে গেছে কিভাবে জানি, আর একটা ছেলে শুধু আছে। আমি আমার এই কিং কোয়েলগুলোর জন্য খুব কষ্ট হচ্ছে, কারণ মাত্র দুই তিন দিন হলো আনছি এই কিং কোয়েলগুলো। এটা মানে কিভাবে হলো আমি কিছুই বুঝতে পারতেছি না। আর আমি যে খাঁচায় রাখছিলাম ওই খাঁচার গ্যাপও অত বেশি ছিল না, অনেক কমই ছিল। হঠাৎ খামারে এসে দেখি যে শুধুমাত্র একটা কিং কোয়েলই আছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সামনে কিছুদিনের মধ্যেই ওর জন্য আর একটা মেয়ে এনে দিব, আর এক জোড়া কিং কোয়েল আমি আনবো। বারবার জানি কেন আমার সাথে এরকম হয়। আর আজকে সকালে খামারে একটা মুরগি মারা গেছে, বড় একটা মেয়ে মুরগি মারা গেছে, হয়তো কিছুদিনের মধ্যে এটা ডিমে চলে আসতো। আর এই যে এই এই খাঁচায় রাখছিলাম, এই যে বড় খাঁচাটাই, খাঁচার গ্যাপ শুধুমাত্র এক ইঞ্চি, তো বুঝতে পারিনি মানে এই খাঁচাতে যে চলে যেতে পারবো। থাক, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আবার আনবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।